হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি, তোমরা সঙ্গে আবার নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আড্ডা গল্পের সঙ্গে তোমরা একটা দারুণ আজকে একটা রেসিপি শেয়ার করো। শীতের দিনে তো জানোই সবজি প্রচুর প্রচুর। এই যে আজকে তোমরা লেগে আমি শেয়ার করুম এই যে পালং পনির। কিন্তু আমাদের ঘরে আবার পনির কেউ পছন্দ করে না, তার লেগে আইব ফুলকপি দিয়ে শেয়ার করুন। এই যে পালংটা পালংটা দেখো আমি গরম জলে একটু ভাপ দিয়ে নিছি, নিয়ে ঠান্ডা জল দিয়ে লগে লগে ধুয়ে লাইছি, তাহলে রংটা সুন্দর সবুজ থাকবো। চলো এখানে তেল বসাই দিছি, রান্না শুরু করি। এই যে দেখো ফুলকপিটা আমি ভাইজা নিয়েছি, তোমরা যদি পনির দিয়ে করো পনিরটা ভাইজা নিবা। তো তেল গরম হয়েছে, আমি এখানে দুইটা পেঁয়াজ কাটটা রাখছি কুচি করে, এটা আগে ভাইজা নিব। পেঁয়াজটা তাড়াতাড়ি মজনের লেগা দিয়ে দেবো একটু লবণ, তাহলে সুন্দরভাবে মজবো তাড়াতাড়ি। আর লাল করে ভাজা নেবো একদম। পেঁয়াজটি লাল করে ভাজা হইতাছে। আর একটা পেস্ট বানিয়ে নিবো রসুন, আর এখানেও শুকনো লঙ্কা নিয়ে নিছি কয়েকটা, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করে নিছি, এই পেস্টটা দিয়ে দিই। পেস্টটা দেখো একদম লাল করে ভাজা নিছি। দেখো মশলাটা ভালোভাবে কষাই নিছি, এখন মটরশুঁটিটা দিয়ে দেবো। ফুলকপিটা তো ভাজিয়ে রাখছি, এটা একদম লাস্টে দেবো। এটা একটু ভাজা হোক। চলো এই যে পালং শাকটা হালকা একটু কাপাইয়া নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিছি, এটা পেস্ট করে নিব। এটাও সুন্দর করে পালংটা পেস্ট করে নিছি, এখন একদম মশলাটার মধ্যে দিয়ে দিব। এই যে ঝাড়টা ধুয়ে একটু গ্রেভির লেগে দিয়ে দিছি, এখন ভালোভাবে এটা কষাই নেব। সামান্য একটু দিয়ে দিব চিনি, কারণ এটা নিরামিষই, শাকটা একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হইব। ভালোভাবে কয়েক মিনিট কষাই নেব। যে ফুলকপিটি লাল করে ভাজা নিয়েছি এটা মানে এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। আর তোমরা যারা ইয়ে পছন্দ করো, পনির পছন্দ করো, তারা পনিরটা লাল করে এমন ভাজা দিয়ে দিতে পারো। আমরা ঘরে কমই পছন্দ করে, তার লেগা ফুলকপি দিয়ে বানাইতেছি। এই যে সুন্দর করে ফুটাই নিয়েছি, এই যে একটা ঘন ঘন আইসে টেক্সচারটা, তখন এই ফুলকপিটা দিয়ে দেবো। ওখানে দিয়ে দেবো যে এক চামচ ঘি।
এই দাঁড় দিয়ে দেবো কয়েকটা কস্তুরি মেথি। এভাবে হাতের মধ্যে একটু গুঁড়া করে নিবা, তাহলে স্মেলটা বাইরিব। এই কস্তুরি মেথির ফ্লেভারটা দুর্দান্ত লাগে, একদম রেস্টুরেন্ট যেমন খাও রেস্টুরেন্টের মতো স্বাদ পাইবা। এই যে নামাইনি মোহন রেডি আমার পালং ফুলকপি। এই যে বন্ধুরা দেখতে পাইতেছ পালং ফুলকপি একদম রেডি, দুর্দান্ত টেস্টি টেস্টি স্বাদের। আশা করি সবার খুব ভালো লাগবো। এটা তোমরা রুটি পরোটার সঙ্গে খায়া দেখো, ভাতের সঙ্গে তো খুব ভালো লাগে, কিন্তু রুটি পরোটার সঙ্গে আরো দুর্দান্ত লাগে। শীতের দিনে রাত্রে বানাও, সবে জমায়া খাওয়া দাওয়া করো। আর কেমন লাগলো প্লিজ আমার লাইক কমেন্ট করে সেটা জানাইবা নিশ্চয়ই, এভাবে সবার পাশে থাকবা। আর আমার Rinki Rannaghar সবাই লাইক ফলো করবা। আজকের মতো টাটা, বাই বাই।